আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এমএ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে আমার কোনো পুকুরের ভিডিও দেখাচ্ছি না, আজকেও সরাসরি আমি নিজে চলে আসছি, ভিডিওতে আর কি কথা বলছি। যাই হোক, তো আজকের মূল বিষয় হচ্ছে, আজকে যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম, গত সপ্তাহে একটা মানে গত সপ্তাহের ভিডিওতে বলছিলাম যে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। তো সেই গুরুত্বপূর্ণ কথাটা কি সেটা যদি আমি বলতে চাই, তো কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, আমি বলছিলাম যে শোল মাছ চাষ করতে গেলে সব থেকে ভালো হয় 50 গ্রাম সাইজের মাছ দিয়ে চাষটা শুরু করতে পারলে সব থেকে ভালো। তো আসলে সবার পক্ষে তো সম্ভব না যে 50 গ্রাম সাইজের মাছের দামটা তো অবশ্যই একটু বেশিই থাকে। ছোটো সাইজের মাছ আমরা নর্মালি বিক্রি করে থাকি 8 টাকা, 10 টাকা, 12 টাকা। আর 50 গ্রাম সাইজটার দামটা অবশ্যই বেশি, 20 টাকা, 22 টাকা, 25 টাকা, অনেক বেশি। তো আসলে সবার পক্ষে তো এরকম বেশি দাম দিয়ে মাছ কিনে চাষ করা সম্ভব না। তো সেক্ষেত্রে অনেকে করে, যেমন আশেপাশে স্থানীয় বাজারে অথবা আশেপাশে যে কোনো জায়গা থেকে, বিশেষ করে এই যে শীতের সময়টা ছোট সাইজের মাছ পাওয়া যায়, বাজারে বিক্রি করতে পাওয়া যায়, অথবা কোনো কারোর মাধ্যমে আর কি চাইলে আর কি সংগ্রহ করা সম্ভব। সে মাছটার সাইজটা হচ্ছে 50 গ্রাম, 100 গ্রাম অথবা তার থেকে একটু কম বেশি, এরকম সাইজের মাছ খুব বেশি পাওয়া যায় বিভিন্ন জায়গায়। তো অনেকে হচ্ছে এই সাইজের মাছটাতে চাষ করছে। তো এই সাইজের মাছটা চাষ করা অবশ্যই ভালো, খারাপ বলছি না আমি। এটা বলছি না যে আপনাকে মাছ চাষ করতে হলে আমাদের কাছ থেকে যে কোনো এক চাষি ভাইয়ের কাছ থেকে মাছ কিনে চাষ করতে হবে, এটা কিন্তু বলছি না। তো ওই খাল বিল থেকে অথবা স্থানীয় বাজারতে যে মাছগুলো সংগ্রহ করে অনেকে আর কি চাষ করছে, তো এই চাষের ক্ষেত্রে দুইটা সমস্যা হচ্ছে আর কি, বেশিরভাগ মানুষের দুইটা সমস্যা হচ্ছে। তো প্রথমত যদি প্রথম সমস্যার কথাটা বলতে চাই, যেমন আপনি 50 গ্রাম অথবা 100 গ্রাম সাইজের মাছ কিনছেন, ঠিক আছে, খুব কম দামে পাবেন। যেমন আমাদের কাছ থেকে কিনতে গেলে হয়তো 20 টাকা, 22 টাকা, 25 টাকা এরকম লাগতে পারে। আর আপনি স্থানীয় বাজার থেকে কিনতে গেলে হয়তো আপনার 10 টাকা 15 টাকার ভিতরে হয়তো হয়ে যাবে এক পিস মাছ আর কি। তো ওখানে চাষ করতে গেলে একটা মানে দুইটা সমস্যা পড়া লাগছে। প্রথম সমস্যা হচ্ছে আপনি যখন মাছটা কিনে নিয়ে আসছেন, মানে বিল থেকে অথবা বাজার থেকে মাছটা কিনে নিয়ে আসছেন, মাছটা নিয়ে আসার পরে যখন পুকুরে দেওয়া হচ্ছে তখন একটা সমস্যা দেখা যাচ্ছে, সেটা হচ্ছে পুকুরে দেওয়ার পরে অল্প কিছুদিনের ভিতরেই আর কি, অল্প কিছুদিনের ভিতরেই মাছের গায়ে ঘা দেখা যাচ্ছে। আসলে এটা দেখা যাবে, এটাই স্বাভাবিক।
এবং অনেকে আমার কাছে ফোন দিয়ে আর কি জানতে চাচ্ছে যে ভাই, আমি তো বিভিন্ন বাজার থেকে মাছ সংগ্রহ করে পুকুরে ছাড়ছি এবং অল্প কিছুদিনের ভিতরে আর কি মাছের গায়ে ঘা দেখা যাচ্ছে। তো আসলে ঘা দেখা দেবে এটাই স্বাভাবিক। তো ঘা দেখা দিলে এটা কোনো অসুবিধা না, ঠিক আছে। আপনি বিল থেকে যখন মাছটা সংগ্রহ করে নিয়ে আসবেন, ওখানে যেহেতু কোনো ট্রিটমেন্টের ব্যবস্থা নাই এবং আপনি ওখান থেকে মাছটা যখন আপনার পুকুরে দেবেন, ওদের গায়ে ঘা হওয়াটাই স্বাভাবিক। তো এর ট্রিটমেন্ট তো আছে, সেটা হচ্ছে আপনারা যখন মাছ সংগ্রহ করে পুকুরে ছাড়বেন, আপনি শুরুতেই একটা কাজ করবেন, সেটা হচ্ছে পুকুরে চুন দিয়ে দেবেন এবং স্যানশিওর যে ঔষধটা, স্যানশিওর এই ঔষধটা দিয়ে দেবেন, ঠিক আছে। এই ঔষধটা শুরুতে যদি দিয়ে দেন তাহলে আপনার মাছের গায়ে যে ঘাটা হয় অথবা আরও অন্য অন্য সমস্যা দেখা দেয় আর কি। তো আপনি শুরুতে যদি মাছটা যখনই পুকুরে ছাড়বেন, অল্প কিছুদিনের ভিতরে, মানে সর্বোচ্চ এক সপ্তাহের ভিতরে আপনি পুকুরে চুন দিয়ে দেবেন এবং স্যানশিওর দিয়ে দেবেন, লবণ তো দেবেন সাথে, চুন দেবেন, লবণ দেবেন, স্যানশিওর দেবেন। আসলে আমরা এগুলো করি না, যখন মাছ বিভিন্ন জায়গাতে সংগ্রহ করে নিয়ে আসি আমরা কোনো কিছুই দেই না। যখন সমস্যা হয়ে যায় তখন হচ্ছে অনেকেই ফোন দেয় যে ভাই সমস্যা হয়েছে কী করব। তো আসলে এটা তো ঠিক না ভাই, আপনার সমস্যা হওয়ার আগে আপনি দিয়ে দেবেন, ঠিক আছে। তো এই হচ্ছে একটা সমস্যা, এটা বেশিরভাগ মানুষের হচ্ছে, কারণ আমাকে অনেকেই ফোন দিয়ে জানাইছে, সেই কারণে আমি জানতে পারছি। আর আরও একটা সমস্যা, সেটা হচ্ছে বেশ ভারী একটা সমস্যা। যেমন মাছটা যখন বিল থেকে অথবা বাজার থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন আপনারা, মাছটা নিয়ে আসার পরে যখন পুকুরে ছাড়া হচ্ছে, আপনার ওই মাছ কিন্তু শুরু থেকেই খাবার খাচ্ছে না, ঠিক আছে। আপনার পুকুরে দেওয়ার পরে শুরু থেকেই খাবার খাচ্ছে না এবং খাবে না, ঠিক আছে। খাবে না এটাই স্বাভাবিক। তার কারণ হচ্ছে ওরা যখন বিলে ছিল অথবা অন্য অন্য ঘেরে ছিল, ওরা কিন্তু জীবিত মাছ খেয়ে আর কি বড় হয়েছে, ঠিক আছে। ওদের বাপ মার সাথে ছিল অথবা বাপ মা ছাড়াও যারা ছিল সবাই কিন্তু জীবিত মাছ খেয়ে আর কি বড় হয়েছে, ঠিক আছে। এবং ওরা যেহেতু জীবিত মাছ খেয়ে বড় হয়েছে, আপনি ওদের ওখান থেকে ধরে এনে যদি আপনার পুকুরে দিয়ে মরা মাছ খাওয়ান, ওরা কিন্তু খাবে না, এটাই স্বাভাবিক। শুরু থেকে খাবে না এবং কোনো দিন যে খাবে না এমনটাও না, যে বিল থেকে মাছ নিয়ে আসলে সেই মাছ আপনার পুকুরের খাদ্য খাবে না এমনটা কিন্তু না। চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কিছু নাই, আপনার মাছ অবশ্যই খাবে, কিন্তু শুরুর দিকে খাবে না। যেহেতু ওরা জীবিত মাছ খাওয়া অভ্যাস ছিল খাল বিলে, আর আপনি সেখান থেকে এনে পুকুরে দিচ্ছেন, ওরা তো খাবে না, তাই তো। তো আপনার খাওয়া অভ্যাস করতে হবে, ঠিক আছে। মাছ যখন পুকুরে দেবেন, দেওয়ার পরে আপনার খাওয়া অভ্যাস করতে হবে। যেমন আপনি প্রথম শুরুতেই মনে করেন 1000 পিস মাছ বিল থেকে অথবা বাজার থেকে সংগ্রহ করে পুকুরে দিচ্ছেন, দেওয়ার পরে আপনি 1000 মাছের খাওয়ার লাগে কতটুকু, 20 কেজি, ঠিক আছে? 20 কেজি খাবার লাগে, সকালে 10 কেজি, বিকালে 10 কেজি। তো আপনি যখন মাছটা বিল থেকে সংগ্রহ করে নিয়ে আসবেন, মাছটা পুকুরে দেওয়ার পরে কিন্তু আপনি শুরু থেকেই কিন্তু 10 কেজি 10 কেজি 20 কেজি খাবার দেবেন না, তাহলে কিন্তু ওরা টোটালি খাবার খাবে না। তাহলে কি করতে হবে, আপনি 500 পিস হোক অথবা 1000 পিস হোক, আপনি যখনই মাছটা বিল থেকে নিয়ে এসে পুকুরে দেবেন, আপনার প্রথমে হচ্ছে খাবার দিতে হবে খুব কম, যেহেতু ওদের জীবিত মাছ খাওয়া অভ্যাস আর আপনি মরা মাছ খাওয়াবেন, এই জন্য আপনাকে পরীক্ষামূলকভাবে খুব কম খাবার দিতে হবে। যেমন 1 কেজি অথবা তার থেকে আরও কম দিলে আরও ভালো। এমন মানে নির্ধারিত একটা জায়গায় খাবারটা দেবেন, যেহেতু 1 কেজি খাবার তো খুব বেশি না। 1 কেজি খাবার দেখা যাচ্ছে সকালে দিয়ে রাখলেন, খাইলো না, দুপুরে যে ওই খাবারটা উঠায় ফেললেন, ঠিক আছে, খাবারটা উঠায় ফেলাই দেবেন। দুপুরে আর যখন ফেলাই দেবেন, বিকালে আপনি চাইলেও দিতে পারেন, আবার না দিলেও কোনো অসুবিধা নাই। পরের দিন আবার দিলেন খাবার, ঠিক আছে, আবার দিলেন, খাইলো না। এইভাবে মানে অল্প অল্প করে দিতে থাকবেন। আপনি শুরুতে খুব বেশি দেবেন না, আধা কেজি অথবা 1 কেজি এই পরিমাণে খাবার দিয়ে দেবেন, ঠিক আছে। এইভাবে আপনি 2 দিন, 5 দিন, 1 সপ্তাহ, 10 দিন, মানে যতদিন ওরা না খাইতে চায় ততদিন দিয়ে যাবেন, ঠিক আছে। দেখবেন দিতে দিতে কোনো একদিন ওরা খাওয়া শুরু করছে, কিন্তু ওই শুরু থেকে খুব বেশি খাবার দেবেন না ভাই, ঠিক আছে। তাহলে হবে কি, আপনার পানি তো অবশ্যই নষ্ট হয়ে যাবে, আর পানি নষ্ট হওয়া মানে আপনার মাছের গায়ে মানে দ্রুত সমস্যা আর কি হয়ে যাবে। এই জন্য আপনি শুরুতে বিল থেকে মাছ নিয়ে আসেন, বাজার থেকে মাছ নিয়ে আসেন, কোনো সমস্যা নাই। কিন্তু মাছটা পুকুরে ছাড়ার পরে ট্রিটমেন্ট যেটা বললাম শুরুতে, ওই ট্রিটমেন্টটা দেবেন প্রথমে, এবং তারপরে খাবারটা খুব কম, 1 কেজি করে দেবেন। এইভাবে 5 দিন, 7 দিন, 10 দিন এইভাবে দিতে দিতে দেখবেন কোনো একদিন খেয়ে মানে খাওয়া শুরু করছে, ঠিক আছে। শুরু থেকে তো খাবে না, কিন্তু না খাইলে আপনাদের মন খারাপ করার কিছু নাই, ঠিক আছে। যখন ওদের 1 সপ্তাহ পার হয়ে যাবে তখন ওরা অটোমেটিক খাওয়া শুরু করবে। আমরা কিন্তু অনেক সময় খাল বিল থেকে হচ্ছে মাছ নিয়ে আসি আর কি, বড় সাইজের মাছ যখন পাই, 50 গ্রাম 100 গ্রাম সাইজের মাছ যখন পাই আমরা কিন্তু আমাদের পুকুরে আর কি ছেড়ে দিই। তো আমাদের পুকুরে ছাড়ার পরে আমাদের কিন্তু অসুবিধা হয় না। তার কারণ কি জানেন? আমরা যে পুরাতন চাষি সেই জন্য অসুবিধা হয় না এমনটা কিন্তু না। অসুবিধা আপনাদের হচ্ছে, আমাদেরও হবে। তো আমাদের হয় না কেন? কারণ আমাদের পুকুরে তো অল টাইম মাছ থাকে, ঠিক আছে, 1000 1500 মাছ তো অল টাইম থাকে। এখন ওর ভিতরে যদি আমি বিল থেকে 10 পিস মাছ এনে ছেড়ে দিই, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হয় না। ওই ওদের সাথে খাওয়া মানে খাওয়া, যখন আমার ওই 1500 পিস মাছ যখন খাবারটা দিই, ওদের ওই খাওয়া দেখে বাদ বাকি যে 20 পিস মাছ নিয়ে আসা হয় বাজার থেকে, ওই মাছটা অটোমেটিক খাওয়া শিখে যায়, ঠিক আছে। এই জন্য ওদের শিখতে খুব বেশি সময় লাগে না।
যেহেতু অনেক মানে 1 থেকে 1,500 মাছ খাচ্ছে, 20 পিস মাছের সামনে 1 থেকে 1,500 মাছ যখন খাবে, ওরা কিন্তু ওই দেখে খাওয়াটা শিখে যাবে। আর আপনি যেহেতু একদম টোটালি আছে বিল থেকে নতুন মাছ নিয়ে আসছেন, সেক্ষেত্রে আপনার একটু সময় লাগবে, এই জন্য মন খারাপের কিছু নাই। তো সবথেকে ভালো বিল থেকে যে মাছগুলো নিয়ে আসবেন ওটা তো অবশ্যই ভালো, কিন্তু ওখানে ওই যে দুইটা সমস্যা সম্মুখীন হতে হয়। আর সমস্যা হবে না সেটা যদি আপনি চান তাহলে আপনাকে করতে হবে যে কোনো চাষি ভাইয়ের কাছ থেকে, আমার কাছ থেকে নিতে হবে এমনটা কিন্তু না, কারণ আমার কাছে ওই সাইজের মাছ থাকে না, ঠিক আছে। 50 গ্রাম 100 গ্রাম এই সাইজের মাছ আমার কাছে থাকে না বললেও চলে। যেগুলো থাকে সেগুলো আমার নিজের জন্যই রাখি, কিন্তু বিক্রির জন্য আমি ওইগুলা মানে বিক্রি করি না বড় সাইজের মাছ। তার কারণ হচ্ছে মাছ ছোটো থাকতে বড় করা মানে 0 থেকে 50 গ্রাম পর্যন্ত করা ব্যাপক কঠিন একটা কাজ, ঠিক আছে। এই জন্য আমার মাছটা যখন ছোটো থেকে বড় হয়ে যায় তখন আমার মনে চায় না যে এই মাছটা আমি বিক্রি করে দিই, ঠিক আছে। তো যাই হোক, সবথেকে ভালো হয় যে যে কোনো এক চাষি ভাইয়ের কাছ থেকে যদি আপনার 50 গ্রাম 80 গ্রাম 100 গ্রাম এই সাইজের মাছ কিনে যদি চাষটা করতে পারেন, তাহলে হবে কি জানেন, আপনার ওই যে পুকুরে ছাড়ার পরে যে সমস্যা, যে ঘা হবে, এই সমস্যাটা হয়তো দেখা দেবে না। এবং পুকুরে নতুন মাছ ছাড়ার পরে ওই যে খাওয়া শিখতে 1 সপ্তাহ 10 দিন লেগে যায় অথবা শুরু থেকে খাচ্ছে না, আপনার এই সমস্যাটা হবে না। কারণ যে কোনো চাষির কাছ থেকে মাছটা যখন নেবেন তারা কিন্তু অবশ্যই মরা মাছ খাওয়াই সে বড় করছে, ছোটো থেকে মরা মাছ খাওয়াই 50 গ্রাম অথবা 100 গ্রাম পর্যন্ত কিন্তু বড় করছে মরা মাছ খাওয়ায়। তার মানে ওদের অভ্যাস আছে, পরিপূর্ণভাবে অভ্যাস আছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন, বিশেষ করে শুরু থেকে, চাষের শুরু থেকে চেষ্টা করবেন যে কোনো চাষি ভাইয়ের কাছ থেকে মাছটা নিয়ে যদি চাষটা শুরু করতে পারেন, সেটা ছোট হোক, মানে মাছের সাইজ ছোট হোক আর বড় হোক, যে কোনো চাষি ভাইয়ের কাছ থেকে মাছটা নিয়ে চাষটা শুরু করবেন, তাহলে অবশ্যই ভালো হবে। কিন্তু আমার একটা কথা আছে, আপনারা আমার কাছ থেকে মাছ নিতে হবে এমন কিন্তু আমি কাউকে বলি না। আপনারা অন্য যে কোনো জায়গা থেকে যার কাছ থেকে মাছ নেন না কেন কোনো সমস্যা নাই, পরামর্শ দেওয়ার জন্য কিন্তু আমি আছি, ঠিক আছে। অনেকে হয়তো পরামর্শ দিতে চায় না অথবা ব্যস্ত থাকে, তো আমি কিন্তু আছি আপনাদের জন্য। আপনাদের যা যখন যে ধরনের পরামর্শ লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমি পরামর্শ দেওয়ার জন্য সবসময় আসি। তবে আমি কিন্তু খুব বেশি বলতে পারবো না, আমি যতটুকু জানি ঠিক ততটুকুই আপনাদেরকে পরামর্শ দিতে পারবো। আমি যেটা না জানি সেটা কিন্তু আমাকে প্রশ্ন করলে আমি পরামর্শ দিতে পারবো না, ঠিক আছে। যাই হোক, তো আসলে অনেক কথা হয়ে গেছে। তো মূল যে বিষয়টা ছিল আজকে, যে বাজার থেকে মাছগুলা কিনে যখন আর কি চাষের জন্য দেওয়া হয়, দুইটা সমস্যা হয়। এক হচ্ছে ঘা হয়, বেশিরভাগ মানুষ চাষি ভাইদের মাছে ঘা হচ্ছে এবং শুরু থেকে খাচ্ছে না, এই দুইটা মূল সমস্যা। তো এই দুইটা নিয়ে কথা বলছি এবং আশা করছি আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা লম্বা করছি না। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।